জনপাঠরে আপনার কাছে কি মনে হয় না যে আপনাদের দল থেকেও বা আপনাদের যারা সহযোদ্ধা আছেন তাদের থেকে অনেক বিভ্রান্তি ছড়ানো হয়েছে ধরেন আপনাদের আমাদের আপনাদের একজন উপদেশ আপনাদের একজন উপদেষ্টা তিনি বলেছেন যে এই সেনা প্রধান ইয়াকে আসিফ আহমদ সুজিব ভাইয়া বলেছেন যে সেনা প্রধান মানতে চান নাই ডক্টর আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তির রাজনীতি করে যে আমাদের সাথে এই করেছে সে করেছে মানে এগুলো তো আপনারাও বলেছেন জনপাঠরে এবং খুব নিষ্ঠুর বলেছেন জি এইখানে আমরা যে বিষয়টি স্পষ্টত করে দিয়েছি রাষ্ট্রের বর্তমান একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে ফিরে অগস্টের পরে কিন্তু পাঁচ থেকে আট তারিখের মধ্যে সরকার ছিল না সরকার যখন গঠন হলো এই সরকারকে আমরা চার থেকে পাঁচ মাস অথবা এক বছর অথবা দুই বছর যে ঐক্যতার ভিত্তিতে যে সময় দিয়ে থাকে ওই সময়টা কিন্তু এই ধরনের কথাবার্তা একদম বলা উচিত না কারণ এই সময় তো সকলের সহযোগিতার ভিত্তিতে আশ্বাসে এই কাজটি করা উচিত যদি কোনো কথাবার্তা থাকে সেখানে মিজা সাহেব বলেন এবং অন্যান্য বলেন ডিরেক্টলি কিন্তু কমিউনিকেশন আছে সেখানে গিয়ে বলতে পারে যদি কোনো সংকট থেকে থাকে সেখানে আলোচনা করতে পারে এমনিভাবে আসিফের ক্ষেত্রে সেই একই বিষয় ওনারা উপদেষ্টা পরিষদের আছে ক্যাবিনট মিটিং হয় যদি কোনো সংকট থেকে থাকে সেখানে বলতে পারে কিন্তু আমরা সামগ্রিক জায়গা থেকে যখন রাষ্ট্রের গঠন প্রক্রিয়া থেকে দেখি রাষ্ট্রের যে মিটিং গুলো হয়ে থাকে সেটা রাষ্ট্রের কিন্তু একটা প্রেস উইং রয়েছে তারাই সেটা পাবলিশ করবে কিন্তু অন্যান্য ক্ষেত্রে যদি কোনো মিটিং হয়ে থাকে আপনার সাথে আমার গোড়ো আলাপ হয়ে থাকে সেক্ষেত্রে যদি আমরা প্রক্রিয়ার ক্ষেত্রে এই ব্যবস্থাটা থাকা উচিত না কিন্তু বছরে যে সেই বিষয়গুলো যদি পথযাত্রা আমরা নিশ্চিত করতে চাই তাহলে বাংলাদেশের রাষ্ট্র গঠনের বর্তমানে একটি সুযোগ এসেছে সেটা এই তুণ প্রজন্মকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রক্রিয়াকে আমরা মনে করি বাধাগ্রস্ত করবে না জনপাটারি আমরা তো আসলে অতীতের প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ায় থাকি মানে এখন আপনি কালকে কি বলা হয়েছে সেটাকে যদি আপনার বলেন তাহলে আমাদের আর কিছু বলা থাকে না হয় আমি যেহেতু গুচ্ছ প্রশ্ন করবো বলেছিলাম যে সেই গুচ্ছ প্রশ্নগুলি জানি আপনাকে সেটা হচ্ছে যে ডক্টর ইনুস দেশে আপনি বলেছেন যে কিছু ভুল হচ্ছে কিছু ভ্রান্তি হচ্ছে উনি চেষ্টা করছেন ভুল বেশি নাকি

অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তাদেরকে নিয়ে এসে গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছে আওয়ামী পুলিশ একটাও নাই আওয়ামী পুলিশ নাই খালিদ ভাই যখন আমরা ঢাকাতে ট্রাফিকের চলাচনা করি আপনার সেই ময়মনসিং থেকে একজন পুলিশকে ঢাকা এনে ট্রাফিকে দেওয়া হয়েছে তো ময়মনসিং এর যে ট্রাফিক ব্যবস্থা ওনার এখানে অভ্যস্ত হতো দুই থেকে তিন মাস সময় লাগবে এমনি ভাবে এখানে যে পুলিশের যে বিন্যাসটা করা হয়েছে ঢাকার পুলিশ অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ওইখানে পুলিশ এখানে আনা হয়েছে আবার অনেকটা বাদ দেওয়া হয়েছে আর যে সিস্টেমটা গত পনেরো বছরে গড়া হয়েছে আমরা তো ব্যক্তি ধরে আলোচনা করি কিন্তু আমাদের সিস্টেমেটিক আমাদেরকে পুলিশের কোন ল রয়েছে সেখানে যদি কমিশন গুলো থাকতো আমরা তখন তাদেরকে আস করতাম যে কমিশন অনুযায়ী কেন চলছে না বা এই রুলস রেগুলেশন অনুযায়ী কেন চলছে না আমরা তো পুলিশ কমিশনার বা ব্যক্তি ব্যক্তিগত জায়গায় আলোচনাটা থাকি কিন্তু আমরা নতুন বাংলাদেশ

ইউনুস সাহেবের চেয়ে ধরেন আপনার দল যদি ক্ষমতায় আসে কারণ আমি দেখতে পাচ্ছি যে এনসিপি অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যে ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকে একটু প্রশ্ন করতেছে যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ডক্টর ইউনুসে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা না ক্ষমতায় থাকার ক্ষমতায় থেকে যদি দেশকে ভালো মতো চালাতে হয় প্রথমত আপনাকে সিস্টেম বিল্ড আপ করতে হবে অতীতে আমাদের যে তিপান্ন বছর যে সিস্টেমটা রয়েছে সেটা সেটা অনুযায়ী দেশ চলে না এবং দেশ বাধাগ্রস্ত হয়েছে এবং দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা আমাদের সামনে একদমই দৃশ্যমান সেই জায়গা থেকে এনসিপি কি ক্ষমতা আসবে বিএনপি কি ক্ষমতা আসবে সেটা কিন্তু মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে আপনারা দেখেছেন যে কানাডা একটা প্রবলেমে পড়েছে সেখানে সেখানে কিন্তু কিন্তু তাদের সিস্টেমে মেক করে দিয়েছে দলের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী হয়েছে এবং সেই তারা আমরা এই বলে থাকি যে ডক্টর ইউন হোক আর যেই হোক দেশের যদি কোনো একটা সুন্দর সিস্টেম থাকে যে সিসেমে আমাদের ব্যালেন্স অফ পাওয়ার থাকবে যিনি প্রধানমন্ত্রী থাকবে উনি কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না আমরা যদি এমন একটা সিস্টেম তরুণ প্রজন্মের সামনে অথবা দেশবাসীর সামনে দিয়ে যেতে পারি সেখানে এনসিপি ক্ষমতা আসুক বিএনপি ক্ষমতা আসুক যেই আসুক আমরা বাংলাদেশ

এখানে রমজানে মানুষ যে ধরনের রিলিফ পেয়েছে এটা গত তেপান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে এমন কোন রিলিফ ছিল সুন্দরভাবে ঈদ আয়োজন হয়েছে যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যখন সেই গিয়েছিল জনতা তাদেরকে এসে লাল সালাম ঈদগাহী যদি পাঁচ বছর ক্ষমতায় থাকতো সেটা ভালো হতো তো না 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 এটা হলো ব্যক্তিগত জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষা প্রকাশ করে থাকেন কিন্তু সামষ্টিক আকাঙ্ক্ষা তাই দেখতে পাচ্ছেন যে ডক্টর ইনুস্ত না সামষ্টিক আকাঙ্ক্ষা এটা না সামষ্টিক আকাঙ্ক্ষা হলো জনগণ যে জিনিসটা চাই ডক্টর ইনুস্ক যদি চায় যে আর থাকুক তবে আমাদের যে প্রস্তাবনাটা এনসিপির পক্ষ থেকে আমরা বলে থাকি যে দুই হাজার বা এক যে মানুষগুলো শহীদ হয়েছে আমরা রেস্টোর করতে হবে এখন ডেমোক্রেসিকে যদি আমরা ফিরিয়ে আনতে না পারি কোনো ব্যবস্থায় যাদেরকেই হলো দশ পনেরো বছর বা এক বছর ছয় মাসের জন্য যদি কেউ থাকতে চায় বা কোনো প্রক্রিয়ার মধ্যে যেতে চায় সেটার আমরা বিরোধী আমরা বলি যে দেশটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আপনি প্রধানমন্ত্রী হন

ডুসর মতন কেউ হোক বা যে কোনো মানুষ এসে যে আমাদের এখানে সেই রংপুর হোক ময়মেন সিং হোক ছেলেটা এখনো না আমি এটা শেষ করি নর্দার তার বলেছি যে কোনো পরিবারতন্ত্র বা সৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে আমরা সেখানে বলে থাকি প্রত্যেকটা মানুষই আপনিও সুযোগ পান যে আপনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় আসেন সেই সুযোগটা সেটা সেই সেই জিনিসটা তো ভোট তো বাংলাদেশে যেই আপনার ধরেন ফ্যামিলিগত একটা দল আছে আপনি সেটা আহ উত্তরাধিকারী সূত্রে পাবেন আপনি প্রধানমন্ত্রী হবেন এরকমই বলে না কারণ কিন্তু

আমরা একটু আপনার কাছে প্রশ্ন দুটি আমি একটু করে রাখি প্রথম যেটি আমার একটু জানতে হবে সেটি হচ্ছে যে আপনারা একটি নতুন সিস্টেম দিয়ে যেতে চান এনসিপি দেখে আমরা কেমনে বুঝবো যে আপনারা নতুন সিস্টেমে বা নতুন বন্দোবস্তের একটি রাজনৈতিক দল আপনারা রাজনৈতিক দল হিসাবে ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন কারা আপনাদের চাঁদা দেয় সেটা আপনারা বলেন না আপনারা বাড়ি ভাড়া করতে দেয় সেটা আপনারা বলেন না আপনারা একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন গাড়ি করে ঘুরে বেড়ান আপনারা আপনাদের মতো করে চলেন আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা শুনি আপনাদের লোকজন ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে তো এটা আপনার কোথার থেকে নতুন